প্রতি বছর তো আমরা দুধে ভিজানো শিয়াই পিঠা এমনিতেই খেয়ে থাকি, চলেন না আজ আমরা একটু নতুনভাবে শিয়াই পিঠা খাই। তবে আজ আমি চালের গুঁড়া দিয়ে না সুজি দিয়ে শিয়াই পিঠা তৈরি করে দেখাবো, তাও আবার চিনি শিরায় ভিজিয়ে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথমে একটা প্যানে 1.5 কাপ নিয়ে নিলাম পানি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার এই পানির ভিতরে ভালো করে একটা বলক তুলে নিতে হবে। যখন বলক চলে আসছে তখন এখানে আমি 1.5 কাপ দিয়ে দিলাম সুজি। এবারে স্প্যাচুলা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে এটা একটা কাই করে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো দলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরকম অবস্থাতে এটা আমি প্যান থেকে আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি আর হালকা গরম থাকা অবস্থাতে হাতে একটু ঘি মাখিয়ে খুব ভালো করে এটা মথে নিচ্ছি। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে এরকম করে ঘুরিয়ে লম্বা ফিতার মতো তৈরি করে নিব। তো আমি পিঠা বানানোর সুবিধার্থে সবগুলো ফিতা এভাবে বানিয়ে চালের গুঁড়ার মধ্যে রেখে দেন পিঠাগুলো বানাই। তো আপনারা যারা পারেন না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি, এরকম ছোট ছোট করে হাতে ছিঁড়ে দেন হাত দিয়ে একটু ডলা দিলেই দেখবেন পিঠাগুলো হয়ে যাবে। তবে আমি এভাবে বানিয়ে অভ্যস্ত না দেখে আমার এভাবে পিঠাগুলো খুব একটা বেশি ভালো হয় না, আমি একবারেই পিঠাগুলো বানাই। তো এই তো আমি এভাবে একবারে পিঠাগুলো বানাই, হাতটা একটু পিছনের দিকে দিয়ে সামনের দিকে টান দিলেই দেখবেন পিঠাগুলো খুব ইজি হইতে হয়ে যাবে। তো সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। এখনও অনেকের প্রশ্ন থাকতে পারে এই পিঠাগুলো একটার সাথে একটা কি লেগে যাবে না? না লেগে যাবে না। প্রতিটা পিঠা বানানোর পরে যখন একটা প্লেটে রাখবেন সামান্য কিছুটা সুজি দিয়ে রাখবেন, তাহলে দেখবেন একটা পিঠার গায়েও একটা পিঠা লেগে যাবে না। আর পিঠাগুলো কেমন ঝরঝরা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। পিঠাগুলো কাটার সময় আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছি, এতে করে একটা পিঠার গায়ের সাথেও আরেকটা পিঠা লেগে যাবে না। প্যানে তেল ভালো করে গরম করে এবার এই পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যদি মনে হয় যে পিঠাগুলো একটার গায়ে একটা একটু লেগে যাচ্ছে, তাতে করে তেলের পরে দেওয়ার পরেও দেখবেন এটা কিন্তু ছেড়ে যাবে। আর এই পিঠাগুলো দেওয়ার পরে দেখবেন তেলের ভিতরে অনেক ফেনা ক্রিয়েট হবে। যখন পিঠাগুলো ভাজা হয়ে আসবে তখন দেখবেন আগের থেকে ফেনাগুলো কমে যাবে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন যে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে পিঠাগুলো আমি প্যান থেকে তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো আমি একটু কালার করে ভাজবো, এজন্য দ্বিতীয় ব্যাচে আবারও পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই পিঠাগুলো ভাজতে খুব একটা বেশি তেল লাগে না, আমি কিন্তু একেবারে ডুবো তেলে ভাজি নাই, সামান্য তেলেই কিন্তু আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। আর স্প্যাচুলা দিয়ে কিন্তু নেড়ে চেড়েও নিয়েছি। তো এই তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তবে আপনারা চেষ্টা করবেন আর একটু কম কালার করে দেন পিঠাগুলো তোলার। আমি ক্যামেরাটা সেট করতে করতে আমার পিঠার কালারটা একটু বেশি হয়ে গিয়েছিল। এই পিঠাগুলো ভাজা যদি খুব বেশি হয়ে যায় তাহলে পিঠাটা একটু সফট কম হয়। তো এই তো এই পিঠাগুলো তুলে নিচ্ছি। এবার একটা শিরা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে 1.5 কাপ নিয়ে নিচ্ছি চিনি আর 1.5 কাপ নিয়ে নিচ্ছি পানি। চিনি আর পানির পরিমাণটা সমান রাখতে হবে।
দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিলাম। এবারে চিনি আর পানির ভিতরে বলক তুলে নিচ্ছি। যখন একটা বলক চলে আসবে দেন এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। এটা জমা অবস্থাতে আছে এজন্য হাফ চা চামচের মতো লাগতেছে, যখন গলে যাবে এটা কিন্তু 1 চা চামচ পরিমাণই ঘি দিয়েছি। এই চিনির পানিটা খুব বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না, জাস্ট একটা থেকে দুইটা বলক আসার পরে আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবারে পিঠাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। একটা বলক আসার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিব। আর পিঠাগুলো আমি রাত্রে বানিয়েছি, সারা রাত এভাবে পিঠাগুলো এই শিরার ভিতরেই ভেজানো থাকবে। পরের দিন সকালবেলা পিঠাগুলো আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে এতটা মজার হয়েছিল, যদি আপনারা বাসাতে না বানান তাহলে বুঝতেই পারবেন না। আর পিঠাগুলো একটু খেয়াল রাখবেন, খুব বেশি ভাজা ভাজা হলে কিন্তু শিরাটা কম ঢুকবে, আমি আবারও বলে দিলাম। আমার আজকের এই recipe টি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।